Bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীপদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলেছেন, দীর্ঘদিন ধরে সংখ্যালঘুদের ইন্ডিয়ার দালাল বা আওয়ামী লীগের দালাল হিসেবে চিহ্নিত করে রাজনীতি করা হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এখন আর জ্বালানো যাবে না। রংপুরের মাহিগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে Bangladesh এর সম্মিলিত সনাতনী জাগরণ জোটের বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সংগঠনটির মুখপাত্র এসব কথা বলেন। এ সময় তিনি ৮ দফা দাবি উপস্থাপন করেন। আর সেই দাবিগুলো হল সংখ্যালঘু নির্যাতনের বিচারে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন, দোষীদের শাস্তি, ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশনে উন্নীত করা এবং বৌদ্ধ ও খ্রিস্টান ট্রাস্ট ফাউন্ডেশন গঠন, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন বাস্তবায়ন, বিশ্ববিদ্যালয়গুলোতে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় ও হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন, দুর্গাপূজায় ৫ দিন ছুটিসহ ধর্মীয় উৎসবের জন্য ছুটি বরাদ্দ। সমাবেশে শ্রীপদ চিন্ময় বলেন, তাকে ইন্ডিয়ার দালাল, আওয়ামী লীগের দালাল এসব ট্যাগ দিয়ে বহু রাজনীতি করেছেন, বহুদিন জ্বালিয়েছেন, আর জ্বালানো যাবে না। তিনি বলেন, তারা রাষ্ট্র বিনির্মাণে সহযোগী হতে চান, ক্ষমতা নিয়ে নয়। তারা উপদেষ্টা হতে চান না। মানসিকতা সম্পন্ন রাজনৈতিক দলগুলোর রাজনীতিকে সমর্থন করেন তারা।